প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের সাবজেক্ট আপনারা যেহেতু পূর্বেই আমি ঘোষণা করেছি, আপনারা জানেন, সেটা হলো বিপদে বাংলাদেশের গণতন্ত্র, মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের একটি প্রতিবেদন। এখানে সংক্ষিপ্তভাবে জিনিসটাকে তুলে ধরছি। United States Institute of Peace, এটা হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত পৃথিবীর মধ্যে অন্যতম একটি গবেষণা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জাতির বিভিন্ন গোষ্ঠীর স্বার্থ এবং আন্তর্জাতিক স্বার্থ, আঞ্চলিক স্বার্থ, বিভিন্ন বিষয়, কনফ্লিক্ট ইত্যাদি বিষয়গুলো নিয়ে এখানে গবেষণা করা হয়ে থাকে। এই গবেষণার যারা বিশেষজ্ঞ তারা অত্যন্ত জ্ঞানী, আমি বলবো যে বিশেষজ্ঞ যাকে বলা হয় আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ, তারা সুপ্রশিক্ষিত এবং তারা এই প্রশিক্ষণ পাওয়ার পরে গবেষণা পরিচালনা করেন এবং US government, State Department plus Pentagon সরাসরি এই গবেষণার সাথে, এই গবেষণার উপর ভিত্তি করে বিভিন্ন দেশের সহিংস সংঘাত, গণতন্ত্র, ধর্মীয় ভূমিকা, চরম পন্থা মোকাবেলা, আইনের শাসনের অগ্রগতি, এই নির্বাচন সংক্রান্ত বিভিন্ন সহিংসতা, শান্তি প্রক্রিয়া ইত্যাদি বিষয়গুলো তুলে ধরেন এবং এই বিষয়ের উপরেই তারা পরবর্তীতে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং জাতিসংঘ এই গবেষণার উপর ভিত্তি করেই তারা কার্যক্রম গ্রহণ করে থাকে বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায়। এটা আমরা পূর্বেও দেখেছি। এই ধরনের গবেষণার ফলে তারা আফগানিস্তানে, সিরিয়া, লিবিয়া, ইরান, ইরাক ইত্যাদি দেশগুলোতে, ইস্ট তিমুর আমাদের নিকটস্থ দেশ, এবং অফ লেট বার্মা অ্যাক্ট যেটা আমাদের মিয়ানমার, এই বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে তারা গবেষণা করেন। সেই গবেষণার ভিত্তি করেই স্টেট ডিপার্টমেন্ট কিংবা পেন্টাগন সেই সমস্ত তারা রাষ্ট্রীয়ভাবে সেই কার্যক্রমগুলো পরিচালনা করে। তো এই বিষয়ের উপরে বাংলাদেশের উপরে গত 4 তারিখে, মার্চের 4 তারিখে, মাত্র একদিন আগে, পরশুদিন একটি গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়। এটা হলো একদলীয় রাজনীতির শাসনের ত্রুটি এড়াতে বৃহত্তর রাজনৈতিক প্রতিযোগিতা প্রয়োজন। এটা হলো বাংলায়, আর ইংলিশে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ইংলিশ বলতে সময় নষ্ট করতে চাচ্ছি না। এই গবেষণার সংক্ষিপ্ত দিকগুলো আমি তুলে ধরবো এবং তারপর আমাদের এই দুজন চিন্তাবিদ প্লাস গবেষক, তারাও আমাদের দেশের স্বার্থটাকে কিভাবে এখানে কতটুকু তারা গুরুত্ব দিয়েছে এবং এটার ভবিষ্যৎ কি হতে পারে, এই সমস্ত বিষয়গুলো তারা আলোচনা করবেন। এবং আপনারাও প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই অনুষ্ঠানে দ্বিতীয় ভাগে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের মতামত দিতে পারবেন, প্লাস আপনারা এই দুইজন গবেষকের কাছে আপনারা প্রশ্ন করতে পারবেন। তো চলুন আমরা কি বলেছে সেই প্রতিবেদনে একটু আমরা সংক্ষেপে ঘুরে দেখি। এই প্রতিবেদনটা লিখেছেন জিওফ্রে ম্যাকডোনাল্ড পিএইচডি, উনি অত্যন্ত স্বনামধন্য একজন লেখক, গবেষক, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং তার গবেষণাগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে স্টেট ডিপার্টমেন্ট গ্রহণ করে। বিশেষ করে গত 7ই জানুয়ারির সংসদীয় ইলেকশনের উপরেই এই প্রতিবেদনটি তৈরি করা হয়। সেখানে তারা একদলীয় রাজনৈতিক ব্যবস্থাকে যে শক্তিশালী করে ফেলা হয়েছে, সিমেন্টেড করা হয়েছে। সিমেন্টেড আপনারা জানেন যে সিমেন্ট দিয়ে কোনো একটা তৈরি করলে দেয়াল শক্ত হয়ে যায়, বিল্ডিং ঢালাই দেওয়া হয়, সিমেন্টেড করে ফেলেছে। এই একদলীয় শাসনের 15 বছর পরে আরো 5 বছরের এই মাথায় এসে তারা একেবারে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে তারা মত প্রকাশ করেছে। এবং তারা একটি মত প্রকাশ করেছে যে এই দেশে শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করে তুলবে সব সমসাময়িক সময়ের বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালনকারী মহিলা সরকার প্রধান। কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারেই তারা প্রথমেই কথাটা লিখেছে। অর্থাৎ 20 বছর তিনি পৃথিবীর ইতিহাসে, এখানে তো 20 বছর হবে, এর আগের টার্মে আরো 5 বছর ছিলেন, টোটাল 25 বছর দীর্ঘমেয়াদী একজন গণতন্ত্রের নামে প্রধানমন্ত্রী হওয়া, এটা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে তারা মন্তব্য করেছে। ইতিহাস কিন্তু রাজনৈতিক আধিপত্যকে এইভাবে ঝুঁকিতে নিয়ে আসে, তারা এই মন্তব্যটা করেছেন। এবং রাজনীতি, সরকার এবং অর্থনীতি জুড়ে প্রতিযোগিতা নিশ্চিত করা মাধ্যমে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় সেটা উল্লেখ করেছেন। এবং এই ছবিটা সহ, এই ছবিটা ক্যাপশনে আছে, এই ছবি সহ তারা এই প্রতিবেদনটা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি দীর্ঘ করব না, মূল কথাগুলো আমি বলেই ফেলেছি এখানে। তারপরে আধিপত্যবাদ, একদলীয় ব্যবস্থা করতে গিয়ে যা যা করার সরকার সব কিছুই করছে বলে তারা মন্তব্য করেছেন। এবং তারা বলেছেন 7ই জানুয়ারি হাসিনা সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে টানা চতুর্থ জয়ে নেতৃত্ব দান করেন। অর্থাৎ নাম ধরে বলেছেন যে উনি নেতৃত্ব দিয়েছেন এই নির্বাচনে যে কোনো মূল্যে জয়ী হওয়ার জন্য। যদিও আওয়ামী লীগ এখন 2018 সালে নির্বাচনের চেয়েও কম সংসদীয় আসন দখল করেছে। এটা আপনারা জানেন, এই সমস্ত ঘটনাগুলো তারা এখানে বর্ণনা করেছেন এবং এটা প্রত্যেকটা লাইন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। এবং এখানে তাও উল্লেখ করেছেন যে বিরোধী দলীয় কোনো প্রার্থী ছিল না, সবাই এখানে আওয়ামী লীগের লোক ছিল, যারা নিজস্ব দলীয় প্রতীকে দাঁড়িয়েছে তারাও আওয়ামী লীগের লোক, এবং প্রতীকের বাইরে যারা অন্যান্য প্রতীকে দাঁড়িয়েছে তারাও একই দলীয় লোক। এবং এখানে কোনো বিরোধী দল কিংবা অন্য কোনো দলের কেউই এখানে কোনো অংশগ্রহণ করেনি বা সেই করার সুযোগও রাখা হয়নি।
তো এই যে একদলীয় শাসন, এই একদলীয় শাসন যে কত ঈর্ষণীয়ভাবে দেশের অতীত বর্তমানের দুঃশাসনের কারণ হয়ে দাঁড়ায়, সেই কথাগুলো তারা পরবর্তীতে একের পর এক বলে গেছেন। আপনারা ইচ্ছে করলে এই আমি যেই সাবজেক্টটা বললাম, এই সাবজেক্টটা চেক করলে গুগলে গিয়ে আপনারা পুরো জিনিসটা ইংরেজিতে আপনারা পড়তে পারবেন। হয়তোবা দু একদিনের মধ্যে বাংলাদেশের বিভিন্ন পত্রিকা এই কথাগুলো সুন্দর করে তারা ছাপাবে এবং এই সমস্ত বিষয়ে বিভিন্ন দেশের যে উদ্বিগ্ন তারা এবং খুবই উদ্বিগ্ন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে এবং বিরোধী দলের উপর দমন নিপীড়ন নিয়ে খুবই উদ্বিগ্ন, এই ব্যাপারটা তারা খুব ভালোভাবে গুরুত্ব সহকারে প্রকাশ করেছেন। এবং সর্বশেষ তারা তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি একটি বহুমুখী কোয়ালিস্টিক শাসন ব্যবস্থা তৈরি করেছে, এই ধরনের এটা এখানে প্রশংসাও করেছে তারা এই ব্যাপারটা, যে সেখানে গণতান্ত্রিকভাবেই সেখানে সম্পূর্ণ হয়ে থাকে, সেখানে কাউকে এমন জোরপূর্বক দূরে সরিয়ে রাখা হয় না। এবং আরেকটি জিনিস গুরুত্ব সহকারে বলা হয়েছে যে দেশের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সরকারিকরণ করা হয়ে গেছে, দলীয়করণ করা হয়েছে, এই দিকটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান যখন দলীয়করণ করা হয়, সেখানে সেই দেশে আর মানুষের কোনো অধিকার শেষ পর্যন্ত থাকে না এবং পরবর্তীতে সেই দেশ দুর্বল হয়ে পড়ে, একে একে এমনভাবে দুর্বল হয়ে পড়ে যে তখন বহিঃশত্রুর আক্রমণে তখন আর তাদের করণীয় কিছু থাকে না, কেননা তখন প্রতিরক্ষা বাহিনীও সেই সাথে দুর্বল হয়ে পড়ে, কেননা তারা দলীয় সরকারের দলীয় দলের আনুগত্য করে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে গৌণ হিসাবে তখন দেখে। আর বিশেষ করে এখানে আমাদের প্রতিবেশী দেশের একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ওইখানে তুলে ধরা হয়েছে যে তারা তাদের যদিও এটাকে ইনডাইরেক্টলি বলা হয়েছে, তারা তাদের দেশীয় স্বার্থের কারণে বাংলাদেশের জনগণকে ইগনোর করছে টোটালি। এই ছিল এটার মূল কথা। এবং শেষে তারা আরেকটা ছবি প্রকাশিত করেছেন এখানে। এটা গেল এই প্রতিবেদন সম্পর্কে যারা এখন আমাদের আলোচক তারা কথা বলবেন এই ব্যাপারে। তারপর এর সাথে আরো দু একটি বিষয় আপনাদের সামনে আমি প্রথমেই তুলে নিই। একই দিনে এই 5ই মার্চ অর্থাৎ গতকাল এটা প্রকাশিত হয়েছে যদিও, কিন্তু 4 মার্চ একই দিনে যেদিন আর্টিকেলটি প্রকাশিত হয়েছে একই দিনে জাতিসংঘের শান্তি মিশন থেকে আপনার বাংলাদেশি সেনা সদস্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট সদস্য আইভান স্টেফানিক। 4 মার্চ সোমবার জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের আন্ডার সেক্রেটারি জিন পিয়েরে লেক্সকোইক্স বরাবর একটি চিঠিতে তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে লিখেছেন। কেননা প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এটা জন্য গুরুত্বপূর্ণ, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু সবচেয়ে বড় ডোনার, জাতিসংঘের পিস কিপিং মিশনের জন্য তারা অর্থ দিয়ে থাকেন এবং তারা যদি অর্থ দেওয়া বন্ধ হয়ে করেন তাহলে কিন্তু বিভিন্ন দেশের পিস কিপিং মিশনগুলো বন্ধ হয়ে যাবে। ওই চিঠিতে তিনি যা বলেছেন সংক্ষেপে হলে, আমি বাংলাদেশে চলমান মানবাধিকার লঙ্ঘন মোকাবেলায় দ্রুত এবং অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘকে আহ্বান জানাতে লিখছি। আমরা বাংলাদেশের নাগরিকদের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে বলতে চাই, বাংলাদেশে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন, নির্বিচারে আটক, নির্যাতন, জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ জঘন্য অপরাধ সংগঠিত হচ্ছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, পুলিশের গোয়েন্দা শাখা, Director General of Forces Intelligence এবং ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স NSI সহ বাংলাদেশের নিরাপত্তা বাহিনী সব মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। আর বড় চিঠি ইংরেজিতে আছে, এটা বাংলার কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনালাম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যদি এই জাতিসংঘ মিশন বন্ধ হয়ে যায়, আপনারা জানেন একটা মিথ্যা চিঠির উপর ভিত্তি করে 1/11-এর যেই নাটক তৈরি করেছিলেন জেনারেল মঈনু আহমেদ, বাংলাদেশের কুখ্যাত একজন সেনাপ্রধান, ইতিহাসে যিনি একজন কলঙ্ক হিসেবে চিরদিন কিয়ামত পর্যন্ত যার নাম লেখা থাকবে, অত্যন্ত উইটি টাইপের একজন সেনাপ্রধান এটা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে, যার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম একদম মাটির নিচে চলে যায়। শুধু এই 1/11-এর ঘটনাটা একটা মিথ্যা চিঠির উপরে ভিত্তি করে নিজের চিঠি তৈরি করে মানুষকে কনভিন্স করেছেন যে জাতিসংঘ মিশন বন্ধ করে দেবে যদি আমরা ক্ষমতায় না যাই। এবং শুধু সেখানেই নয়, তার ষড়যন্ত্রের অন্যতম যে ষড়যন্ত্রের সাথে সে জড়িত থাকুক কি না থাকুক, তার কারণেই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারকে দিনে দুপুরে দুদিন ব্যাপী নির্মম, নিষ্ঠুর, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে তো নাই, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনার নজির দ্বিতীয় একটি নেই। সেই দুরাচার জেনারেল মঈন আহমেদ, যদিও আমার সেনাপ্রধান ছিলেন, আজকে বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের জেনারেলদের জন্য বাংলাদেশের সুনাম সুখ্যাতি মাটির সাথে মিশে গেছে, যদিও বাংলাদেশ সেনাবাহিনী হলো এই দেশের জন্মদাতা। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই চিঠি যদি কার্যকরী হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা বিশাল অশনি সংকেত, এবং কি হতে পারে সেটাই দুইজন বিশেষজ্ঞ বলবেন। সর্বশেষ last but not the least, এই গতকাল না আজকেই খুব সম্ভবত পিটার হাস ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, এবং এটাও আমি বললাম অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি। আপনারা সবাই জানেন এই সমস্ত ঘটনা।